বৃহস্পতিবার থেকে কার পাস না দেওয়ার কারণে আমরা ঢুকতে পারতেছি না, আমাদের এই 3 দিন এইভাবে বসে থাকতে হচ্ছে।
২০১৭ সালে শুরু হয় বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে সপ্তাহে ৭ দিন ২৪ ঘন্টার বাণিজ্য সেবা। এতে বাংলাদেশের অংশে বাণিজ্য ও রাজস্বের পরিমাণ বাড়ে ৪০%। তবে গত বৃহস্পতিবার থেকে কোনো আলোচনা ছাড়াই ভারত এ সেবা বন্ধ করে কেবল সকাল সন্ধ্যা বাণিজ্যের নির্দেশ দেয়। নির্দেশনা কার্যকরের পর থেকেই দুই পাশে শুরু হয়েছে ট্রাক জট। এর ফলে রাজস্ব আদায়ের গতি কমে যাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
আগে দিন রাত 24 ঘন্টা ভারত থেকে প্রায় 400-500 ট্রাক আমদানি হতো, এখন সেটা 6:30 পরে আমদানি বন্ধ হওয়ায় পেট্রাপোল বন্দরে যানজটের সৃষ্টি হচ্ছে।
আমদানি রপ্তানির অনেক পচনশীল পণ্য যেগুলো এসে গাড়ি ট্রাক দাঁড়িয়ে আছে, এগুলো তারা এক্সপোর্ট ইম্পোর্ট কোনোটাই হচ্ছে না।
6টা পর্যন্ত বাণিজ্য যদি আমদানি রপ্তানি হয় তাহলে আমাদের বাণিজ্য ঘাটতি দেখা দেবে।
তবে পেট্রাপোল বন্দরের কাছে এর কারণ জানতে চাওয়া হয়েছে বলে জানিয়েছে বেনাপোল বন্দর কর্তৃপক্ষ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সন্ধ্যার পরেও যাতে ভারতেতে আমদানি পণ্যবাহী গাড়ি বেনাপোল স্থলবন্দরে প্রবেশ করতে পারে সে বিষয়ে তার সহায়তা চেয়েছি এবং তিনি আশ্বাস দিয়েছেন। petrapole customs এবং সংশ্লিষ্ট স্টেক হোল্ডার যারা আছে বা পোর্ট সংশ্লিষ্ট সবার সাথে আলাপ আলোচনা করে যত দ্রুত সম্ভব বিষয়টা সমাধান করবেন বলে তিনি আমাকে আশ্বস্ত করেছেন।
বন্দর কর্তৃপক্ষের তথ্য মতে ২০২৪-২৫ অর্থ বছরে এই বন্দর দিয়ে আমদানি পণ্যের রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৬,৭০৫ কোটি টাকা। সময় সংবাদ, বেনাপোল।